মুর্শিদাবাদে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ কলকাতা হাইকোর্টের। আপনাদের আরও একবার জানাবো, মুর্শিদাবাদে কেন্দ্রীয় বাহিনীর নির্দেশ, কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দিল Calcutta High Court. কলকাতা হাইকোর্টের তরফে এই নির্দেশ। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশু, কি বলল আদালত?
দেখো, আদালত স্পষ্ট করে বলে দিল যে মুর্শিদাবাদে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে হবে শান্তি রক্ষার ক্ষেত্রে পুলিশের সঙ্গে একসঙ্গে কাজ করবে কেন্দ্রীয় বাহিনী। এই ধরনের অভিযোগ যখন আসে তখন আদালত চোখ বন্ধ করে থাকতে পারে না। প্রকৃত অপরাধীদের শনাক্ত করে পদক্ষেপ করতে হবে। শান্তি এবং সম্প্রীতি ফিরিয়ে আনাই এখন আদালতের মূল লক্ষ্য। সব থেকে ইম্পর্টেন্ট লাইন হচ্ছে এইটা যে অন্যত্র যদি মুর্শিদাবাদ ছাড়াও অন্য কোনো জেলায় বা অন্য কোনো স্থানে যদি এইরকম পরিস্থিতি হয় তাহলে কিন্তু রাজ্য সরকার কেন্দ্রীয় বাহিনী চাইতে পারবে বা তারা চাইবে, এমনটাও কিন্তু অবজারভেশনে স্পষ্ট করে দেওয়া হয়েছে। আপাতভাবে কিন্তু আজকে হাইকোর্ট শুধু মুর্শিদাবাদে কিন্তু কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার নির্দেশ দিল Calcutta High Court. শুভদীপ,
অর্ণবাংশু, সেক্ষেত্রে মুর্শিদাবাদের সমস্ত জায়গাতেই কি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে?
দেখো, সমস্ত জায়গাতে মুর্শিদাবাদে হবে, যেখানে যেখানে মূল সমস্যা, যেখানে অশান্তি ছড়াচ্ছে সেই জায়গাটাকে মূল ফোকাস করতে বলা হয়েছে। সেটা কিন্তু অবশ্যই রাজ্য সরকার ঠিক করবে, কারণ এই লাইনটা স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে শান্তি রক্ষায় পুলিশের সঙ্গে একসাথে কাজ করবে বাহিনী, অবশ্যই স্টেট ডেভেলপমেন্ট করবে, কোথায় কোথায় কেন্দ্রীয় বাহিনীর প্রয়োজনীয়তা রয়েছে। শুভদীপ,
সঙ্গে থাকো অর্ণবাংশু। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, মুর্শিদাবাদে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার নির্দেশ দিল Calcutta High Court. পুলিশের সঙ্গে একসঙ্গে কাজ করবে বাহিনী। যে পরিস্থিতি চলছে সেখানে আদালত চোখ বন্ধ করে থাকতে পারে না আজ, এমনটাই পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টের। আর তারপরেই মুর্শিদাবাদে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ বিচারপতি সৌমেন সেনের। মুর্শিদাবাদে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ, যে ধরনের অভিযোগ এসেছে এই সব অভিযোগ এলে আদালত চোখ বন্ধ করে থাকবে না। কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশের পাশাপাশি আদালতের বক্তব্য, পুলিশের সঙ্গে একসঙ্গে কাজ করবে বাহিনী। রাজ্য এবং পুলিশের পরামর্শ অনুযায়ী কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হবে মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় এবং পুলিশের সঙ্গে একযোগে কাজ করবে বাহিনী। মুর্শিদাবাদে বর্তমান পরিস্থিতির প্রেক্ষিতেই এবার কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ কলকাতা হাইকোর্টের। আজ বিচারপতি সৌমেন সেনের নির্দেশ, মুর্শিদাবাদে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে। প্রকৃত অপরাধীদের শনাক্ত করা হবে এবং এই প্রকৃত অপরাধীদের শনাক্ত করতেই কড়া পদক্ষেপ। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশু, আরও একবার জানতে চাইবো, আজ এই কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দিতে গিয়ে ঠিক কি বলল Calcutta High Court এবং এর আগে সওয়াল জবাবে ঠিক কি বলা হয় দুপক্ষের তরফে?
দেখো, আদালতের বক্তব্য এটাই যে কারোর জন্য বা কারো পক্ষ আমরা নেব না, আমরা মানুষের পক্ষ নেব, শান্তি সম্প্রীতি বজায় রাখতে হবে। যখন এই অভিযোগ আসে সেই সময় আদালত চোখ বন্ধ করে থাকতে পারে না। কিন্তু রাজ্য সরকার তারা কিন্তু বলেছে যে এটা 355 ধারা লঘু করার জন্যই, লাগু করার জন্যই কিন্তু বিজেপি বা যারা মামলাকারী তারা হচ্ছে বিজেপি লিডার, তারা কিন্তু চেষ্টা করছে এই রাজ্যে অশান্তি দেখানোর জন্য। এমনটা কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন সওয়াল পর্বে। তার আরো বক্তব্য ছিল যে পুলিশ সব রকম পদক্ষেপ নিয়েছে, মুখ্যমন্ত্রী নিজে বলেছেন যে শান্তি সম্প্রীতি বজায় রাখতে এরপরে পুলিশ কিন্তু তারা যথেষ্ট কাজ করেছে। যদি হাইকোর্ট নির্দেশ দেয় তাহলে কিন্তু আমরা কেন্দ্রীয় বাহিনী বিরোধিতা করছি না। তারপরে কিন্তু আদালত সিদ্ধান্ত নিয়েছে যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার নির্দেশ দেওয়া হলো। শুভদীপ।
ধন্যবাদ অর্ণবাংশু। আরো একবার জানাবো আপনাদের এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মুর্শিদাবাদে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দিল আদালত। কলকাতা হাইকোর্টে আজ বিচারপতি সৌমেন সেন কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দিলেন মুর্শিদাবাদে। পুলিশের সঙ্গে একযোগে শান্তি রক্ষায় কাজ করবে বাহিনী। মুর্শিদাবাদের পরিস্থিতি সামাল দিতে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এবং শান্তি ফেরাতে পুলিশের সঙ্গে একযোগে কাজ করবে কেন্দ্রীয় বাহিনী। রাজ্য পুলিশ কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করবে মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায়, রাজ্যের পরামর্শ অনুযায়ী মোতায়েন হবে এবং মুর্শিদাবাদের শান্তি রক্ষায় কাজ করবে পুলিশের সঙ্গেই এই কেন্দ্রীয় বাহিনী। একাধিক অভিযোগ এসেছে এবং এমন অভিযোগ এলে আদালত চোখ বন্ধ করে থাকবে না, মন্তব্য কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌমেন সেনের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.